নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো মাসকলের ডাল বা কালার ডাল। অনেকে কালার ডাল বলে, কেউ মাসকলের ডাল বলে। তা আমি এখানে দেখো আড়াইশো গ্রাম মতো মাসকলের ডাল নিয়েছি। এটা কিন্তু বাড়িতে হয়েছিল, বালিতে ভেজে আমি জাতায় ভাঙিয়ে নিয়েছি। এর জন্য কালো কালো দেখো, এই যে কালো কালো চোচা রয়েছে। বিবলি ডাল আর মাসকলের ডাল দুটোই কিন্তু আলাদা। আর এই ডালটা কোনো সবজি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ভালো লাগে, মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে। আজকে আমি সিম দিয়ে এই ডালটা রান্না করব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলটা দিয়ে দেবো। ডালটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটতে ফুটতে আমি সিম কটা বানিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন হাতা দিয়ে আমি ঘুটে নেব। বেশি গলাবো না, একটু আস্তে আস্তে থাকবে। জল দিয়ে দেবো। কেটে রাখা সিমগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই ডালটা শীতকালেই ভালো লাগে, যত ঠান্ডা পড়বে তত ভালো লাগে এই ডাল খেতে। হলুদ দিয়ে দেবো। একটু আদা নিয়ে নিয়েছি, কুড়ে নেব।
ডালটাকে এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, কুড়ানো আদা, ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।